আজকে আমি কাঁঠাল বিচি দিয়ে গরুর মাংস রান্না করব। তো কাঁঠাল বিচিটা আমি খোসা ছাড়িয়ে নিছি, আর এখন এই যে উপরে যে একটা লাল খোসা আছে এটাকেও ছাড়াতে হবে। যেহেতু ঘষার মতো কোনো ব্যবস্থা আমার বাসায় নেই, এজন্য আমি কিভাবে এটাকে খোসা ছাড়াবো সেটা আপনাদের সাথে শেয়ার করতেছি। তো খোসাটা ছাড়ানোর আগে আমি একটু গরম পানি করে নিছি। এদিকে আবার চুলায় আবার রান্নাও করতেছি, বিকালের নাস্তা বানাচ্ছি। গরম পানি করে আমি কাঁঠাল বিচিগুলো দিয়ে দিলাম গরম পানিতে। আর এখন এর মধ্যে আমি দিয়ে দিতেছি একটু লবণ। লবণ দিয়ে এখন আমি এটাকে প্রায় বিশ মিনিটের মতো ঢেকে রাখবো, তারপর আবার আসতেছি। গরম পানিতে আমি বিশ মিনিট রাখলাম বিচিগুলা। এখন একটা বক্সে নিতেছি, এটাকে ঝাঁকি দিব, তারপরে যতটুকু পরিষ্কার হয়, পুরোটা একসাথে নিব না যেহেতু বিচি বেশি। মাংসগুলারে আমি ছোট ছোট করে কেটে নিচ্ছি। এখন লবণ দিয়ে এটাকে একটু জাল করব। আজকে আর আমি প্রেশার কুকারে রান্না করব না, এই জন্য মাংসটাকে এখন লবণ দিয়ে আমি ঢেকে দিতেছি। আস্তে আস্তে এটা সিদ্ধ হবে, তারপরে মশলা দিব। মাংসটা জাল দিয়ে দিলাম, মাংস থেকে অনেক পানি উঠছে। এটার মধ্যে কিন্তু আমি তেল দেই নাই। পানিটা শুকায় গেলে এটার মধ্যে পেঁয়াজ, আদা, রসুন সব মশলা দিয়ে কষাবো। তো আর এই যে কাঁঠাল বিচি, এগুলো পরিষ্কার করা হয়ে গেছে, ভালো মতো ধুয়ে নিছি। এই বিচিগুলো দিয়ে মাংস রান্না করব। আর এখানে আবার কিছু কাঁঠালের বিচি আমি কেটে নিছি, এটা দিয়ে রান্না করব শুটকি দিয়ে। এটা রাহার অনেক পছন্দ, আমারও পছন্দ, কিন্তু আপনাদের ভাইয়া রিদি খায় না। কিছু পেঁয়াজ কাটছি মাংসের জন্য এটা, আর কিছু পেঁয়াজ আমি গোল গোল করে কাটছি, এটা দিয়ে আমি শুটকি রান্না করব। মোটামুটি কাটাকাটি শেষ, এখন আমি রান্না করব। লইট্টা শুটকিগুলারে আমি একদম ছোট ছোট করে কেটে নিচ্ছি। রাহা শুটকি পছন্দ করে, কিন্তু শুটকিটা আবার বড় থাকলে পছন্দ করে না। এমনভাবে আমি কেটে নিচ্ছি যেন এই বিচিগুলোর সাথে মিশে যায়। আর এই চুলায় কিন্তু আমার মাংসটাও সিদ্ধ হয়ে গেছে। আমি এটার মধ্যে কোনো তেল দেই নাই, মাংস থেকে অনেক তেল বের হয়েছে। তো এই তেলটার মধ্যেই আমি মাংসটাকে একটু ভাজা ভাজা করব, তারপরে সব মশলা দিব। শুটকিটারে আগে একটু তেলে ভাইজা নিতেছি, ভাইজা নিলে সুন্দর একটা স্মেল আসে। তো এটাকে কষাবো, পেঁয়াজ দিয়ে দিলাম। শুটকিটার মধ্যে আমি হলুদ, মরিচ, লবণ সব কিছু দিয়ে একটুখানি কষাই নিতেছি। শুটকিটা কষানো হয়ে গেছে, এখন আমি কাঁঠাল বিচিগুলো দিয়ে দিব।
এই চুলাতে আমি মাংসের সাথে এখন সব মশলা দিলাম। পেঁয়াজ দিলাম, আদা রসুন পেস্ট, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, গরম মশলা গুঁড়া আর হচ্ছে জিরা গুঁড়া। কয়েকটা আস্ত মশলাও আমি দিচ্ছি, এলাচ আর দারচিনি। তো এটাকে এখন ভালো মতো কষাই নিব। তো দুই চুলায় আমার দুইটা তরকারি কষানো হচ্ছে। কাঁঠাল বিচিটা আমি ভালো মতো কষাই নিচ্ছি। তো এখন আমি এটার মধ্যে একটু পানি দিতেছি, বিচিটা যেন সিদ্ধ হয়। এটার মধ্যে কোনো ঝোল হবে না, শুকনো হবে, তাই পানিটা একটু কম দিলাম। মাংসটার মধ্যে মশলা দিয়ে আমি ভালো মতো কষাই নিছি। মাংসটা যেহেতু জাল দেওয়া ছিল তাই বেশি সময় আমার এটাকে রান্না করতে হবে না। তো এটার মধ্যে আমি একটু পানি দিয়ে নিতেছি। মাংসটা কষানো হয়ে গেছে। এখন আমি কাঁঠাল বিচিগুলো দিয়ে দিতেছি। কাঁঠাল বিচিগুলো সিদ্ধ হইতেও কিন্তু একটু টাইম লাগে। কাঁঠাল বিচি আর মাংস একসাথে কষানোর পরে আমি আবার পানি দিব। কাঁঠাল বিচি সিদ্ধ হইতে যতটুকু পানি লাগে ততটুকুই। কাঁঠাল বিচিটা হয়ে গেছে। এখন আমি এটার মধ্যে কিছু পেঁয়াজ দিব। পেঁয়াজগুলো আমি গোল গোল করে কাটছি। এটা দেওয়ার পরে খুব বেশি আমি রান্না করব না, পেঁয়াজগুলো মানে হালকা সিদ্ধ হবে এবং আস্ত আস্ত থাকবে। এই শুটকি তরকারি এরকম করে পেঁয়াজ দিলে ওই পেঁয়াজটা খেতে কিন্তু অনেক ভালো লাগে। পেঁয়াজটা থাকবে একদম আস্ত আস্ত। আর এই চুলায় আমার গরু মাংসটা হয়ে গেছে, কাঁঠাল বিচি সিদ্ধ হয়ে গেছে। মাংস তো আগেই আমি জাল দেওয়াতে সিদ্ধ হয়ে গেছে। আর একটু ঝোল শুকাবে, তারপরে আমি দুইটা তরকারি নামাই নিব। শুটকির তরকারিটা হয়ে গেছে, পেঁয়াজ সিদ্ধ হয়ে গেছে। এখন এটাকে আমি নামিয়ে নিব। আর গরুর মাংস, কাঁঠাল বিচি দুইটাই আমার সিদ্ধ হয়ে গেছে। এখন এটাকেও আমি নামাই নিব। তো নামানোর আগে আমি একটু পেঁয়াজ ভাজা দিতেছি। এটা আমি বেশি করে ভেজে তারপরে ফ্রিজে রেখে দেই, কারণ সব সময় এরকম ভাজা যায় না। তো এই ছিল আমার আজকের কাঁঠাল বিচি দিয়ে দুইটা তরকারি রান্না করা। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।